আপনারা লেবু খেয়ে লেবুর খোসাগুলো ফেলে দিচ্ছেন না তো? আজকের ভিডিওটা দেখুন, তারপর কিন্তু একটাও লেবুর খোসা আপনারা ফেলে দেবেন না। ভিডিওটা হয়তো একটু বড় হবে, কিন্তু খুব কাজের একটা ভিডিও হতে চলেছে, তাই অনুরোধ করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া। আর দেরি না করে লেবুর সঠিক কিভাবে ব্যবহার করবেন সেটাই আসুন আপনাদের দেখিয়ে দিই। আজকে আমি দু ধরনের লেবুর আচার এবং লেবুর প্রিমিক্স বানিয়ে দেখাবো। শীত যাওয়ার সাথে সাথেই এসে যায় ভীষণ গরম, আর গরম মানেই লেবুর শরবত। লেবুর শরবত আমাদের মাথাকে একদম ঠান্ডা করে দেয়, কিন্তু যখন বাজারে আমরা যাই লেবুর দাম শুনেই কিন্তু মাথাটা গরম হয়ে যায়। তাই মাথা গরম আর হবে না, এখনই বাজারে যাবেন আর বাজার থেকে তাজা তাজা খুব সুন্দর লেবু পাওয়া যাচ্ছে। লেবুতে ভীষণই জুস এখন, আর এমন কিছু শীতের সময় লেবুর দামও হয় না, বাজারে অনেক লেবু। একদম দেরি না করে আমিও বাজার থেকে নিয়ে চলে এলাম 20 পিস ফ্রেশ একদম লেবু। লেবুর রসটা দিয়ে প্রিমিক্স বানাবো এবং লেবুর যে খোসা সেটাকেও কিন্তু ফেলে দেব না। এই খোসা দিয়েই একদম টেস্টি লেবুর আচার কিভাবে বানাবো সেটা আপনাদের দেখিয়ে দেব। লেবুটাকে আমি হাফ করে চাকুর সাহায্যে কেটে নিয়েছি, আর লেবুগুলো আগে থেকেই আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম এবং কিচেন টপটাও আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। লেবুর ভেতরে যে বীজগুলো থাকে সেগুলো আমি চাকুর সাহায্যে বের করে নিচ্ছি। আপনারা এখানে কাঁটা চামচেরও সাহায্য নিতে পারেন। বীজ বের করে নেই, মাঝে যে একটা শিরা থাকে সেটাকেও আমি চাকুর সাহায্যে কেটে দিচ্ছি দেখুন। আর এটা কেটে দেওয়ার কারণ হলো যখন আমি জুসটা বের করব তখন কিন্তু জুসটা খুব সহজেই বেরিয়ে আসবে, এর জন্য। সমস্ত লেবুগুলোকে ঠিক একই পদ্ধতিতে কেটে বীজ বের করে রেখে দিলাম। এবার আমি লেবুর জুস বের করার জন্য একটা কাঁচের বোল নিয়েছি আর লেবু চিপার মেশিনের সাহায্য নিয়ে লেবু জুসটা বের করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে চেপেও লেবুর জুসটাকে বের করে নিতে পারেন। হাত দিয়ে লেবুর জুস বের করলে কি হয়, লেবুর রসটা সম্পূর্ণ বেরিয়ে আসে, তবে মেশিনের সাহায্যে করলে কি হয়, একটু লেবুর জুসটা থেকে যায়। যেহেতু লেবুর খোসার আমি আচার বানাবো, এর জন্য খোসার মধ্যে লেবুর জুস একটু থেকে গেলেও কোনো প্রবলেম হবে না, এই জন্য আমি মেশিনের সাহায্যেই লেবুর জুসটা বের করে নিচ্ছি। সমস্ত লেবুর জুসগুলো ঠিক আমি একই পদ্ধতিতে বের করে নিচ্ছি। বাজার থেকে যখন আপনারা লেবু নিয়ে আসবেন, লেবু জুস কতটা বেরোবে তার উপরে নির্ভর করবে আপনাদের কটা লেবু লাগলো, কম বেশি হতে পারে লেবুর, তবে জুসের মাপটা কিন্তু ঠিক রাখতে হবে একদম। এখানে আমি একটা কাপেরই মাপ নিচ্ছি, আপনারা চাইলে বাটিরও মাপ নিতে পারেন, তবে যেই কাপ বা বাটিতে মাপ নেবেন সেটাতেই চিনির মাপটা দেবেন। দুটো থালাতে আমি এক কাপ জুসকে হাফ হাফ করে দিয়ে দিয়েছি।
এবার আমি ওই কাপেরই মাপ নিয়ে চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপ লেবুর জুসের জন্য 1.5 কাপ চিনির মাপ, এটাই কিন্তু সঠিক মাপ। আপনারা চিনির মাপটা কিন্তু একদম সঠিকভাবেই দেবেন। এখানে আমি যে চিনিটা ব্যবহার করেছি একদম মোটা দানাও না, একদম মিহি দানাও না, মিডিয়াম যে দানা চিনিটা হয় এটাই কিন্তু খুব ভালো হয় প্রিমিক্স বানানোর জন্য। চিনিটা দেওয়ার সাথে সাথেই আমি একটা চামচের সাহায্যে দেখুন ঠিক এইভাবে বিছিয়ে নিচ্ছি। চিনিগুলো যাতে না গলে যায় এর জন্য আমি ফটাফট বিছিয়ে নিচ্ছি। তারপর এটা আমি ফ্যানের তলায় দিয়ে দেব। থালাগুলোকে আমি ফ্যানের তলাতে 24 ঘন্টার জন্য রেখে দেব। 24 ঘন্টা পর আপনাদের আমি দেখিয়ে দেব। এখানে একটা কথা আপনাদের বলে রাখি, থালাগুলো আপনারা ফ্যানের তলাতেই রাখবেন, ফ্যানের হাওয়াতেই শুকনো করতে হবে, ভুলেও আপনারা কিন্তু রোদ্রুতে দিয়ে দেবেন না, তাহলে প্রিমিক্স তৈরি হবে না। থালাগুলোকে ফ্যানের তলাতে দিয়েই আমি চলে এলাম লেবুর খোসা নিয়ে। খোসা দিয়ে আমি দু ধরনের টেস্টি আচার বানিয়ে দেখাবো, সেটাই বলেছিলাম। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আচার দুটো আমি বানিয়ে নিচ্ছি। লেবুর খোসাগুলো দেখুন চাকুর সাহায্যে আমি 4 ভাগ করে কেটে নিচ্ছি। লেবু যদি ছোট সাইজের হয় সেক্ষেত্রে আপনারা 2 ভাগ বা 3 ভাগ করে নিতে পারেন, সেটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী করে নেবেন। আরেকটা কথা আপনাদের বলে রাখি, যদি আপনারা চান যে লেবু জুস দিয়ে আমি প্রিমিক্স বানাবো না, শুধু খোসার আচার বানাবো, হয়তো অনেক সময় হয় প্রিমিক্স বানানোর প্রয়োজন নেই, খোসাটা থেকে যাচ্ছে, তো লেবুর খোসাটা খুব সুন্দরভাবে আচার বানানো যাবে। আপনারা যদি লেবুটা খেয়ে খোসাটাকে ফ্রিজের মধ্যে একটা এয়ারটাইট কন্টেনারে কয়েকদিন জমা করে দেন, তাহলে কিন্তু অনেকগুলো খোসা জমা হয়ে যাবে। সেই খোসাটা দিয়ে ঠিক এই একই পদ্ধতিতে আপনারা টেস্টি আচার বানিয়ে নিতে পারবেন। সমস্ত লেবুর খোসাগুলো দেখুন আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। লেবুর খোসাটাকে ভাপিয়ে নিতে হবে, এর জন্য আমি আগে থেকেই গ্যাসের উপরে একটা কুকারে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তারপর এরকম একটা ঝাঁঝরি বাসনে আমি লেবুর খোসাগুলো ঢেলে নেব। কুকারের জলটা ভালোভাবে ফুটে উঠতেই আমি ঝাঁঝরি বাসনটা বসিয়ে দিয়েছি। তারপর দেখুন সমস্ত খোসাগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। তারপর একদম 10 মিনিট পরে এসে চেক করব। 10 মিনিট পর ফিরে এলাম, তারপর আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনাদের খোসাগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে নিচ্ছি। একটা চাকু নিয়ে খোসার মধ্যে দেখুন আমি ঢুকিয়ে দেখে নিচ্ছি। খোসাগুলো যদি ঠিকভাবে সেদ্ধ হয়ে যায় তাহলে চাকুটা ভেতরে চলে যাবে। আমি একটু দেখে নিলাম সেদ্ধটা আর একটু বাকি আছে, আমি আবার ঢাকনা দিয়ে কিছু টাইমের জন্য রেখে দিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, লেবুর খোসা যদি পাতলা হয় তাহলে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে, আবার মোটা হলে একটু দেরি হবে। আপনারা তাই একটু চেক করে নেবেন সেদ্ধটা ঠিক হয়েছে কিনা। আবার আমি 5 মিনিট পর এসেছি, তারপর চেক করছি। দেখুন আমি চাকু নিয়ে ঠিক একইভাবে চেক করে নিচ্ছি। কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে খুব সুন্দর সেদ্ধ হয়েছে আর চাকুটাও ভেতরে চলে যাচ্ছে। ঠিক এইভাবে লেবুর খোসাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। লেবুর খোসাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আমি কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এখন আচারে দেওয়ার জন্য একটা ভাজা মশলা আমি রেডি করে নিচ্ছি। গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি দেখুন তাওয়া। এবার একে একে তাওয়াতে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। বড় চা চামচের 1 চামচ দিয়ে দিলাম গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি ওই চামচেরই 2 চামচ পানমৌরি। মেথি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ, আর দিচ্ছি বড় চা চামচের 2 চামচ হলুদ সর্ষে। ওই চামচেরই মাপ করে দিয়ে দিচ্ছি 1 চামচ রাই সর্ষে। এক্ষেত্রে আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম সীমিত রেখে মশলাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আপনারা খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটাকে সীমিতেই রাখতে হবে আর মশলাগুলো যেন বেশি না জ্বলে যায়। একটু ওপর থেকে লাল লাল দেখাবে যখন, তখন ভাববেন মশলাটা হয়ে গিয়েছে। কালো করে ভেজে দেবেন না। মশলাগুলো দেখুন ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে তারপর আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এবার আমি গ্যাসের ফ্লেম সিমিতে রেখে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ওই তাওয়ার উপর। তারপর চিলি ফ্লেক্স ঠিক এইভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন বেশি ভেজে নিচ্ছি না, একটু লাল লাল হয়েছে। তারপর আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর বীজগুলো বের করে আমি গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। চিলি ফ্লেক্স বানানোর একটাই নিয়ম, একদম পাউডার ফর্ম করা যাবে না, জাস্ট একটু ভাঙা ভাঙা হবে সেই অবস্থাতেই রেখে দিতে হবে। ঠিক এইভাবেই আপনারা পেস্ট করে নেবেন। মশলাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি পেস্ট করার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পরে মশলা পেস্ট করার একটাই কারণ, মশলার কালারটা কিন্তু নষ্ট হবে না এর জন্য। ওই মশলার উপরেই দিয়ে দিচ্ছি বড় চা চামচের 1 চামচ লবণ। ওই চামচেরই মাপ করে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বিট নুন। আপনাদের কাছে যদি বিট নুন না থাকে তাহলে সাদা যে লবণটা দিয়েছেন সেটা একটু বেশি করে দিয়ে দেবেন। আর বিট নুন যদি আচারে দেওয়া হয়, আচারের টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়।
ওই চামচেরই মাপ করে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আচারের কালারটা যাতে ভালো হয় তার জন্য আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো। দুটোই একসাথেই আমি মিক্সড করে রেখেছিলাম, দুটো নিয়ে আমি এক চামচ দিয়ে দিয়েছি। ছোট চামচের এক চামচ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি হিং। হিঙের গন্ধ যদি আপনাদের না পছন্দ হয় এক্ষেত্রে হিং নাও দিতে পারেন। এবার আমি এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে আসছি। তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন কিভাবে পেস্ট করবেন। এমনভাবে পেস্ট করবেন যেন দানা দানা একটু থাকে, একদম মিহি পেস্ট করবেন না, তাহলে কিন্তু আচার খেতে ভালো লাগবে না। গ্যাসের উপর আরও একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তারপরে দেখুন আমি সর্ষের তেল দিচ্ছি। আচারে কিন্তু আপনারা সর্ষের তেলই ব্যবহার করবেন, তবেই আচারের টেস্টটা ভালো হবে। সর্ষের তেল নিয়েছি প্রায় 100 ml মতো, আমি বাটিতে মাপ করে এক বাটি মতো দিয়ে দিচ্ছি। তেলটা যতক্ষণে গরম হচ্ছে আমি কাঁচা লঙ্কা আচারে দেব। তার জন্য দেখুন আগে থেকেই আমি লঙ্কাগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর একটা পরিষ্কার শুকনো কাপড় দিয়ে আমি পুছে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কাগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, টুকরো টুকরো করে, এক একটা দুটো কিংবা তিন পিস করে কেটে নিচ্ছি। আর একটা কথা আপনাদের বলে রাখি, আচারে লঙ্কা বা আদা রসুন যাই ব্যবহার করবেন, জল যেন না থাকে, জলটাকে সুন্দর করে পুছে দিবেন শুকনো কাপড় দিয়ে, নালে অল্প টাইমের জন্য একটু রোদ্রুতে দিয়ে দেবেন, তারপরে আচারে দেবেন, দেখবেন আচার আর নষ্ট হবে না। সর্ষের তেলটা গরম হয়ে গিয়েছিল, এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি আর সামান্য পরিমাণ আমি হিং দিয়ে দিয়েছি। এখানেও আপনারা চাইলে হিং নাও দিতে পারেন। লেবুর খোসাগুলো দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। আমি কাচের বোলটা একদম পরিষ্কার করে শুকনো অবস্থাতেই রেখেছিলাম, তাতে কিছুটা লেবুর খোসা দিয়ে দিচ্ছি। বেশিরভাগ খোসাগুলো আমি দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিচ্ছি, আরও এক ধরনের আচার দেখাবো এর জন্য। এই লেবুর আচার কিন্তু সহজে নষ্ট হবে না, আপনারা অনেক দিন স্টোর করে রাখতে পারবেন। আর খাওয়ার পাতে লেবুর আচার তো প্রত্যেকেরই পছন্দ, তাই লেবুর খোসার যে এত সুন্দর আচার হয় না বানালে আপনারা বুঝতে পারবেন না। তাই আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে আগে থেকেই কেটে পরিষ্কার করে আমি জল একদম ঝারিয়ে শুকনো করেই রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা যে যেমন ঝাল খান সেভাবেই দেবেন। রেসিপিটা দেখতে দেখতে আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি একবার সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে একবার ফলো করে দেবেন প্লিজ।
এবার এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি সেই মশলাটা যে করে রেখেছিলাম ভাজা মশলা, সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিচ্ছি চামচে করে। আমি একটা ডিব্বার মধ্যেই ভরে রেখেছিলাম, আর এক্সট্রা আমি একটু বেশি করেই বানিয়ে নিয়েছিলাম, সেটা আমি রেখে দিচ্ছি। আর বড় চামচের 3 থেকে 4 চামচ মতো মশলাটা দিয়ে দিলাম। প্রয়োজন বোধে আমি আবার দিয়ে দেব। তারপর দিয়ে দিলাম দেখুন বড় চামচের আমি 4 চামচ মতো লেবুর জুস। লেবুর জুসটা অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু টক সেভাবে হবে না। আর চাইলে আপনারা একটু ভিনিগার দিয়ে দিতে পারেন। আমি এখানে ভিনিগার দিয়ে দিচ্ছি। আর যদি ভিনিগার না দেন তাহলে লেবুর জুসের পরিমাণটা একটু বেশি করে দেবেন। আমি 2 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। আচারটাকে আরও টেস্টি করে তোলার জন্য আমি ছোটো চামচের 1 চামচ মতো আজওয়াইন নিয়ে নিয়েছি। হাত দিয়ে দেখুন এইভাবে আমি ক্রাশ করে দিয়ে দিচ্ছি, আপনারাও ঠিক এইভাবেই দিয়ে দেবেন। আর ভাজা মশলার সাথে এটা আমি কিন্তু ভেজে দিইনি। কাঁচার যে আজওয়াইনের টেস্টটা হয় ভাজাতে তেমন ভালো হয় না, তাই কাঁচাটাই দেবেন আপনারা। এবার দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ মতো কালো জিরে। কালো জিরেটাও আপনারা নাও দিতে পারেন, আবার অনেকে তেলে ভেজেও দিয়ে দেন, সেক্ষেত্রে আপনারা তেলে ভেজে দিতে পারেন। সবার শেষে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স কিন্তু আচারের টেস্টটা ভীষণ ভালো করে, এর একটা সুন্দর গন্ধ হয়, আচারের টেস্টটাই পুরো বদলে দেয়। তাই চিলি ফ্লেক্সটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। বড় চামচের 1 চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি আচারের টকটাকে ব্যালেন্স করার জন্য। আচারের মশলাতে যেহেতু আমি আগে থেকেই লবণ দিয়ে রেখেছিলাম, তাই একটু মনে হলো লবণ প্রয়োজন, তাই সামান্য পরিমাণ লবণ দিলাম। আপনারা একটু টেস্ট করেও লবণ দিতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণ বিট লবণও দিয়ে দিচ্ছি। ততক্ষণে তেলটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি আচারের উপর তেলটা দিয়ে দিচ্ছি। আপনাদের এখানে একটা কথা বলে রাখি, আচারে কিন্তু গরম গরম অবস্থাতে তেল দেবেন না, গরম করে আবার ঠান্ডা করে নেবেন তেলটা। যদি প্রয়োজন মনে হয় যে পরে আবার তেল দিতে হবে, তখন এইভাবেই গরম করে নেবেন, আবার ঠান্ডা করে তেলটা দেবেন। তেলটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। তারপর দেখুন মশলার সাথে তেলটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা হয়তো গোটা লেবু দিয়ে অনেকবার আচার বানিয়ে খেয়েছেন, কিন্তু লেবুর খোসাগুলোকে না ফেলে এইভাবে একবার আচার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আরও এক ধরনের লেবুর আচার বানানোর আগে কাচের জারটাকে আমি জীবাণুমুক্ত করে নিচ্ছি। আমি একটু নারকেল ছোবড়া নিয়েছি, সেটাকে আগুন জ্বালিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি চারকোল থাকে, মানে কাঠকয়লা থাকে, তাহলে সেটাও আগুন নিতে পারেন। আমি নারকেল ছোবড়া দিয়ে তারপর ওপর থেকে সামান্য পরিমাণে হিং দিয়ে দিলাম। এবার আমি জারটাকে ওই আগুনের উপরে উপর করে দিয়েছি দেখুন।
1 থেকে 2 মিনিটের মধ্যেই আমি জারটাকে উঠিয়ে নেব। কাচের জারকে কিন্তু এভাবেই জীবাণুমুক্ত করা হয়, এটা অনেকেই জানেন না হয়তো। কাচের জারটা উঠিয়েছি, দেখুন ভেতরে কিভাবে ধোঁয়ার সৃষ্টি হয়েছে। এইভাবে ধোঁয়া হয়ে যাবে ভেতরটা, আর এভাবেই জীবাণুমুক্ত করা হয়। আর ঢাকনাটাকে আমি কিন্তু বন্ধ করে দেব, তারপর আবার রেখে দেব 1 মিনিট মতো এটাকে। আর আরেকটা কথা আপনাদের বলে রাখি, আচার যখনই রাখবেন কাচের জারেই রাখবেন, প্লাস্টিকের জারে রাখবেন না। প্লাস্টিকের জারের মধ্যে যদি আচার রাখেন তাহলে আচার কিন্তু বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। এই ছোট ছোট টিপসগুলো আপনারা ফলো করবেন, আপনাদের দেখবেন আচার কোনোভাবেই নষ্ট হবে না, অনেক বছর ধরে আচার কিন্তু খেতে পারবেন, একই রকম স্বাদ থাকবে। দেখুন বাকি যে খোসাটা আমি রেখেছিলাম আরেক ধরনের আচার বানানো দেখাবো, এবার আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই কাঁচের জারের মধ্যে খোসাগুলো আমি নিয়ে নিচ্ছি। এই জারের মধ্যেই দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি স্লাইস করে কাটা ছিল কাঁচা আদা, সেই আদাগুলো দিয়ে দিলাম। আবার আমি দেখুন বাকি খোসাগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এতেই দিয়ে দিচ্ছি বড় চা চামচের 1 চামচ লবণ, ওই চামচেরই মাপ করে দিয়ে দিচ্ছি 1 চামচ বিট নুন, বড় চা চামচের 3 চামচ মতো দিয়ে দিচ্ছি লেবুর জুস। এখানে আপনারা লেবুর জুসটা একটু বেশি করেও দিতে পারেন, তবে লেবুর জুস অবশ্যই দিতে হবে, কারণ খোসাতে টক থাকে না তেমন, তার জন্য টকের ব্যালেন্স করার জন্য লেবুর জুস কিংবা ভিনেগার দিতে হবে। আচারটাকে একটু ভালোভাবে আমি একটু চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আরেকটা কথা আপনাদের বলে রাখি, আচার তৈরির সময় হাত লাগাবেন না, চামচের সাহায্য নিয়েই কিন্তু আচারটাকে মিক্সড করবেন। প্রত্যেকটা আচার কিন্তু হাত লাগালেই নষ্ট হয়, হাতে আমাদের জীবাণু থাকে, জলও থাকে, তার জন্য চামচ যে ব্যবহার করবেন চামচটাও কিন্তু শুকনো হওয়া চাই। আর যখন আচার বের করে খাবেন, এটা একটা টিপস, তখন কিন্তু ভিজে চামচ দিয়ে বের করবেন না, শুকনো চামচ দিয়ে আচার বের করে খাবেন। নাহলে কিন্তু আচারকে আমরা বেশি দিন সংরক্ষণ করতে পারবো না, আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। মশলা আচার যেটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকেও জারের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আচারগুলো সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে এটা ভাববেন না এখন এটা খাওয়া যাবে না, এটাকে 15 দিন রোদ্রুতে দিতে হবে। আর রোদ্রুতে যখন দেবেন তখন কিন্তু পরিষ্কার জায়গায় রোদ্রুতে দেবেন, আর ঢাকনাটাকে হালকা করে মাঝে মাঝে খুলে দেবেন, আর হাত একদম পরিষ্কার হওয়া চাই, এইটুকু একটু মাথায় রাখবেন। আর আচারগুলোকে আবার ভালো করে মুখ বন্ধ করে রেখে দেবেন।
আচারগুলোর কালার দেখেই আশা করি আপনারা বুঝতেই পেরেছেন আচারটা কতটা খেতে লোভনীয় হবে। তাই আপনারা একবার অবশ্যই এভাবে বানিয়ে নেবেন। আচার তো বানানো শেষ হলো, এবার কিন্তু লেবুর প্রিমিক্সটা কীভাবে বানাবো, তার জুসটা কীভাবে কাজে লাগাবো সেটা আপনাদের দেখাতে চলছি। আপনারা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবেন না, দেখতে থাকুন। খুবই ইম্পর্ট্যান্ট এটা একটা ভিডিও, খুব লং লাগছে ঠিক আছে, কিন্তু খুব কাজের তো ভিডিও, আপনাদের কিন্তু এটা বিশেষভাবে কাজে আসবে। ফ্যানের হাওয়া থেকে থালাগুলো আমি নিয়ে চলে এসেছি 24 ঘন্টা পরে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন হাওয়া লেগে ওপরটা অনেকটাই শুকনো হয়ে গিয়েছে, একটু একটু হালকা জুস আছে। আমি চামচ দিয়ে দেখুন হালকা করে এইভাবে ভেঙে নিচ্ছি চিনির দানাগুলোকে। ভেঙে নিয়ে দেখুন এইভাবে আপনারাও ভেঙে নেবেন। তারপর কিন্তু এটা রেডি হয়নি, এখনও জলীয় ভাব আছে, আবার ফ্যানের তলাতে শুকনো হওয়ার জন্য দিয়ে দিতে হবে। প্রতিটা থালাকে ঠিক একই পদ্ধতিতে আমি ভেঙে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। আর যতক্ষণ না পর্যন্ত এর জলটা সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একে ফ্যানের তলাতেই দিতে হবে, ফ্যানের হাওয়াতেই শুকনো করতে হবে। এখানে আবারও বলছি, রোদ্রুতে একদম ভুলেও দেবেন না আপনারা। আবার 24 ঘন্টা পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম জল ভাব নেই আর খুব সুন্দরভাবে শুকনো হয়েছে, একদম মিশ্রির দানার মতো লাগছে দেখতে। এবার আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। সমস্ত চিনির দানাগুলোকে আমি একদম ফাইন পেস্ট করে একটা প্লেটের উপর রেখে নিচ্ছি। লেবুর জুসের প্রিমিক্স কিন্তু একদম ফাইনালি রেডি হয়ে গিয়েছে। আমি একটা শুকনো জারের মধ্যে এগুলো ভরে নিচ্ছি। এইভাবে খুব সহজেই আপনারা লেবুর জুস দিয়ে প্রিমিক্স বানিয়ে নিতে পারেন, আর লেবুর যে খোসা সেই দিয়ে আচার বানিয়ে নিতে পারেন। আর এটা সংরক্ষণ কিন্তু করা খুবই সহজ, নষ্টও হবে না, ফ্রিজেও রাখতে হবে না, ফ্রিজের বাইরে রেখে দেবেন, এগুলো বছরের পর বছর একদম নষ্ট হবে না। গরমের সময় লেবুর দামটা প্রচুর পরিমাণে বেড়ে যায়, আর লেবু কিনে নিয়ে এসে তাতে জুসও থাকে না, আবার কেটে বানানোর একটা ঝামেলা থাকে। তাই কোনো ঝামেলা ছাড়াই একবার বানিয়ে ফেলুন আর বারবার এরকম শরবত কয়েক সেকেন্ডের মধ্যে বানিয়ে নিতে পারেন। তাছাড়া যারা লেবু চা খেতে ভালোবাসেন তারা লেবু চায়ে একটু দিয়ে দেবেন আর একটু বিট লবণ দিয়ে দেবেন। একদম ফ্রেশ লেবুর যেভাবে চা হয় ঠিক সেভাবেই চায়ের টেস্টটা পাবেন। আমি শরবত কীভাবে বানিয়ে নিয়েছি দেখুন, চিয়া সিড দিয়ে দিয়েছিলাম, একটু বিট লবণ আর একটু পুদিনা পাতা দিয়ে একটু আইস কিউব দিয়ে দিয়েছি। এভাবে আপনারা গরমে শরবত বানিয়ে খেতে পারেন, যে যেভাবে শরবত খেতে ইচ্ছে করে সেভাবে খেয়ে নেবেন কয়েক সেকেন্ডের মধ্যেই। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, খেয়ে দেখবেন আর তারপর আমায় কমেন্ট করে বলবেন সত্যি এটা কাজের ভিডিও হয়েছে কি না।
আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু উপকারে লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে নতুনভাবে উৎসাহিত করে। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। ততক্ষণে সবাই ভালো থাকবেন। টাটা। আবার হাজির হয়ে যাব পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।